সো গাইস, পরবর্তী ম্যাজিক কিউব স্টোরে মারাত্মক লেভেলের আপডেটটা কি তোমাদেরকে এখন অবধি কেউ জানাই দিয়েছে? আমি জানি যে এই ব্যাপারটা তোমরা অনেকেই জানো না। লিকের রেকর্ডিং ফাইল কাটাকাটি করে এবং অনেক কষ্ট করে মনের মতো আপডেটটা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি যে কোন কোন বান্ডিল এবং কি কবে সেই আপডেটটা আসবে সবগুলা ব্যাপার। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি ওবি ফোর্টি এইট আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে পুরো চেঞ্জ দেখতে পারো ভাই। লাইক সিরিয়াসলি আমি ভাই আজকে যে আপডেটগুলো পাইছি বিশেষ করে সেগুলো দেখার পরবর্তীতে তোমরা জাস্ট হতবাকই হবা। যে কোনো সেই হতবাক করা আপডেটগুলো তোমরা কখনোই মিস করিও না, শুধুমাত্র সেইখানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না আজকের ভিডিওটাতে। তার পাশাপাশি তোমাদেরকে জানাই দেবো আপকামিং সূত্রে কনভে যাওয়া ইভেন্টের ব্যাপারে, ফ্রি ইভেন্টের ব্যাপারে, কোলাবরেশনের ব্যাপারে, মানে অনেকগুলো আপডেট তোমরা একটা ভিডিওতে জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন যেহেতু আজকে ভিডিওতে সবার আগে তোমাদের জন্য নিয়ে চলে আসছি, যেখানে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যেখানে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্টে লিখতে হবে, তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিচে হতে পারবে। আর আগে তো তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিয়েছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিওতে লাইক করতে পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ড কাছে শেয়ার করো বাস, তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে ওবি ফোর্টি এইট আপডেটের বিশেষ বিশেষ কিছু আপডেট কিন্তু আজকে চলে আসছে। ইভেন অনেকগুলো ইউনিক টাইপের আপডেট আছে যেগুলো কিনা তোমাদেরকে ধারাবাহিকভাবে সবগুলাই দেখাই দিতেছি সিরিয়াল বাই সিরিয়াল। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ আমাদের লুন অফ ম্যাপ যে আছে সেখানে কিন্তু এবার নতুন একটা সিস্টেম চালু করবে। যে সিস্টেম চালু করার পরবর্তীতে তোমরা যে জিনিসটা দেখতে পারবা সেটা হলো ডুও এবং কি সোলোর পাশাপাশি আমাদের আরেকটা অপশন যেটা হলো টিম বানানোর অপশন আর কি। যে টিম বানানোর অপশনটা যেভাবে কাজ করবে তোমার ফ্রেন্ডকেই কিন্তু তুমি অপোজিট টিমমেট হিসাবে কিন্তু ম্যাচের ভিতরে দেখতে পারবা এবং কি সেই ম্যাচটা তোমরা সাধারণ লুন অফ ম্যাপ যেমন খেলো সেরকম ভাবেই কিন্তু খেলতে পারবা। আর এখানে বিশেষত্ব একটা জিনিস আছে, যে জিনিসটা হলো তোমার ফ্রেন্ডদের সাথে খেলার মাধ্যমে কিন্তু তোমরা এখানে কাস্টমের যে ফিলটা আছে সেটা কিন্তু নিতে পারছো এবং কি কোনো ধরনের কাস্টম তোমাদেরকে লাগতেছে না। যদিও গাইস বর্তমানে বারো ঘন্টার জন্য কাস্টম আনলিমিটেড পাওয়া যায়, তবে এই অপশনটা যদি হাটাই দেয় সেক্ষেত্রে এইভাবে কিন্তু তুমি খেলতে পারবা তোমার ফ্রেন্ডের সাথেই অপোজিট টিম হিসাবে আর কি, যেটা অফিসিয়ালি ভাবে কিন্তু ওবি ফোর্টি এইট আপডেটের পরবর্তীতে কার্যকর হবে, যেটা কিনা অতটাও মারাত্মক টাইপের আমাকে না লাগলেও আপডেটটা মোটামুটি এভারেজ টাইপের আপডেট, যেখানে এই আপডেটটা তোমাদেরকে শুরুতেই বললাম। এবার আমি তোমাদেরকে আরো কিছু ইউনিক ইউনিক আপডেটগুলো বলি। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু রমজান স্পেশাল ভাবে আমাদের যে মিউজিকটা থাকবে আর কি গেমের ভিতরে, সেই মিউজিকের কিন্তু ফাইনালি অডিও ভার্সন কিন্তু চলে আসছে, যে অডিও ভার্সনটা তোমাদেরকে এবার শোনাই। তার পাশাপাশি হোলি স্পেশাল ভাবে আমাদের যে মিউজিকটা কাস্টমাইজ করা হয়েছে সেটারও কিন্তু আপডেট চলে আসছে, সেটাও তোমরা একটু শুনে নাও।
এবার আমি তোমাদেরকে বলি, যারা যারা ইনকিউবেটর লাভার আছো বা ইনকিউবেটর কবে আসবে সেই নিয়ে অনেক বেশি কমেন্ট করছিলা, তাদের জন্য অনেক বড় একটা আপডেট কিন্তু চলে আসছে আমাদের সামনে, যেটা কিনা ফাইল ঘাটাঘাটি করে আর কি এটার সন্ধান পাইছি। সেই আপডেটটাই তোমাদেরকে এবার বলে দেই। তো যেমন তোমরা স্ক্রিন বোর্ড দেখতে পাচ্ছ, ওবি ফোর্টি এইট আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে যতগুলা জিনিস চেঞ্জেস হবে সবগুলা জিনিসের কিন্তু এখানে কিন্তু একটা আগে ভাগে কিন্তু একটা পূর্বাভাস দেওয়া হয়েছে, যেখানে কিনা ইনকিউবেটরের পাশাপাশি ফেডারেল ইভেন্ট এবং কি টোকেন টাওয়ার ইভেন্টের পাশাপাশি যেসব আপডেটগুলো আর কি ছোটোখাটোভাবে লিকের রেকর্ডিং আসবে সেগুলোর কিন্তু লৌহ সহকারে ব্যানার কিন্তু চলে আসছে এখানে এইরকম আপডেটে আর কি, যেখানে আমরা ফুল অ্যাক্সেস ভাবে কোন কোন জিনিসগুলো আসতে চলেছে সেগুলো তো দেখতে পাচ্ছি না, তবে এইগুলো কিন্তু আপডেটের ভিড়ে কিন্তু আমরা ইনকিউবেটরটা দেখতে পাচ্ছি, যার কারণে ইনকিউবেটর ইভেন্টটা কিন্তু আমাদের পুনরায় কিন্তু দিতে পারে, যেটা লিকের রেকর্ডিং এবং কি ফাইল ঘাটা করে আপডেটটা পেয়ে গেছে, যার কারণে এটাই তোমাদেরকে আগে ভাগে জানিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে এর থেকেও ভালো ভালো আপডেট বা এর থেকেও মারাত্মক টাইপের আপডেটের দিকে নিয়ে যাচ্ছি, যার মধ্যে আমাদের নতুন ক্যারেক্টার কিন্তু আসতে চলেছে, যে ক্যারেক্টার এবিলিটিটা ভাই আমাদের স্কাইলার ক্যারেক্টার এবং কি আমাদের যে ক্যারেক্টার আছে ওকং টোকং এগুলার বাপ বলতে পারো আর কি। আর ক্যারেক্টারের নাম হলো আমাদের কিন্তু অস্কার ক্যারেক্টার। অস্কার ক্যারেক্টারের নাম শুনলেই বোঝা যাচ্ছে যে এটা ভাই সাধারণ কোনো ক্যারেক্টার না, এটা ভাই অসাধারণ ক্যারেক্টার, আর এটার এবিলিটিটা আসলেই অসাধারণ। এটা ভাই দেওয়ার পরবর্তীতে গেমটা ইনব্যালেন্স হবে কিনা সেটা তোমরা জাস্ট ক্যারেক্টারের এবিলিটিটা দেখো, তার পরবর্তীতে কমেন্টে জানাও যে আসলে গেমটা কি এটা ধ্বংসের কারণ হতে পারে নাকি এটা দেওয়ার কারণে আরও ভালো হবে গেমটা। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি আমাদের গেমের ভিতরে যদি পরপর ভাবে তিনটা তুমি গ্লোয়াল রাখো, সেক্ষেত্রে তিনটা গ্লোয়াল ভেদ করে অপোজিটে যদি কোনো এনিমি থাকে তাকে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিন্তু ড্যামেজ দিবে। আর এই ক্যারেক্টারের এবিলিটিটা এতটাই মারাত্মক যে গ্লোয়ালের ভেদ করে তুমি কোন জায়গায় লোকেশন আছে আর কি সেটাও কিন্তু একদমই স্পষ্টভাবে কিন্তু দেখা যায়, এবং কি যার কারণে কিন্তু আরও সহজভাবে কিন্তু আমরা বলতে গেলে এনিমিকে ড্যামেজ দিতে পারি। ইভেন এই ক্যারেক্টার ইউজ করে কিন্তু তুমি এম এ টু বি যদি লাভার হয়ে থাকো আর এম এ টু বি দিয়ে যদি খেলার তোমার স্কিল থাকে, সেক্ষেত্রে কিন্তু ভাই তোমার জন্য সোনায় সোহাগা হবে। এবং কি এই ক্যারেক্টার ইউজ করার কারণে কিন্তু তোমার অনেক কয়েকটা ক্যারেক্টার কিন্তু ইউজ করতে হবে না, যেমন Skyler character, Nairi character, Moco character এবং কি আরও অনেক কয়েকটা ক্যারেক্টার কিন্তু ইউজ তোমার ছাড়াই কিন্তু এই ক্যারেক্টারটাই কিন্তু করলেই হয়ে যাবে। তার মানে বুঝতে পারছো কয়েকটা ক্যারেক্টারের কম্বিনেশন মিলে কিন্তু একটা ক্যারেক্টারের কিন্তু তুমি সবকিছু পেয়ে যাচ্ছ। যার কারণে আমার যেটুকু মনে হয়, আমি তোমাদেরকে যেটুকু সাজেস্ট করতে পারি সেটুকু তোমাদেরকে বলি যদি, সেটা হলো আমাদের ওবি ফোর্টি এইট আপডেটের পরবর্তীতে ক্যারেক্টারটা লঞ্চ করার সঙ্গে সঙ্গেই তোমরা ক্যারেক্টারটা দিয়ে খেলা শুরু করে দাও, কারণ ক্যারেক্টারটা দিয়ে যদি না খেলে অন্য ক্যারেক্টার দিয়ে খেলো বা বর্তমানে যে ক্যারেক্টারগুলো আছে সেগুলো দিয়ে খেলো, সেক্ষেত্রে কিন্তু তোমরা এক ধাপ পিছায় থাকবে আর কি। যার কারণে অস্কার ক্যারেক্টার দিয়ে খেলো এবং কি সবার থেকে দুই ধাপ এগিয়ে থাকো। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি ওবি ফোর্টি এইট আপডেটের পরবর্তীতে আমাদের কিন্তু সেটিংয়েও আপডেট আসতে চলেছে ভাই, সব জায়গায় কিন্তু হাত দিচ্ছে, তার মধ্যে সেটিংয়ের আপডেটটা কিন্তু আমাকে ভালো লাগছে। আর সেটিংয়ের আপডেটটা কীরকমভাবে ভালো লাগছে বা তোমাদেরকেও ভালো লাগবে কিনা সেটা তোমাদেরকে এবার বলি। তো ফাইনালি তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের সেটিংয়ের যে আপডেটটা আনানো হয়েছে বা সেটিংয়ের যে আমাদের নতুন বলতে গেলে সেটিং অপশনটা আনানো হয়েছে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা বলতে গেলে আমাদের সেটিংয়ের কিন্তু কি কাজ সেটা কিন্তু চিত্রভিত্তিক কিন্তু দেখানো হচ্ছে, মানে ফ্লো চ্যাটের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারবো সেই মানে আমাদের কাজটা যদি করি বা সেটিংটা যদি চেঞ্জ করি সেক্ষেত্রে কোন জিনিসটা থেকে আমরা বঞ্চিত থাকবো বা কোন জিনিসটা আমাদের চেঞ্জেস হবে, যার কারণে কিন্তু এই সেটিংয়ের অপশনটা কিন্তু অনেকেই পছন্দ করবে। কারণ আগে কিন্তু আমাদের বলতে গেলে বুঝতে হইতো এবং কি খেলার মাধ্যমে জানতে হইতো যে এই সেটিংটা এইভাবে কাজ করে, আবার বড় ভাইদেরকে নিয়ে যাইতে হইতো মোবাইলটা যে এরকম সেটিং করে দাও, ভালো সেটিং করে দাও যাতে হেড মারতে পারি। তো এবার ভাই হেড মারার সেটিং তুমি না পাইলেও ভাই তোমরা বুঝতে পারবা, নিজের সেটিং নিজের মাধ্যমেই করতে পারবা আর কি, যেটা আমাকে অনেকটাই ভালো লাগছে। তো তোমাদেরকে এই সেটিংয়ের আপডেটটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টস সেকশনে জানিয়ে দিতে ভুলিও না। এবার আমি তোমাদেরকে আপকামিং সূত্রের নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে ফ্রি ইভেন্টের দিকে নিয়ে যাচ্ছি। তার পরবর্তীতে আমাদের নতুন আসতে চলেছে ম্যাজিক কিউব স্টোর আপডেট, যেখানেও কিনা মারাত্মক টাইপের তোমরা আপডেট দেখতে পারবা, সেই আপডেটের দিকেও নিয়ে যাবো। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে ভাই একটা আমি রিকোয়েস্ট করবো, আর রিকোয়েস্ট হলো তোমরা কিন্তু আমাদের সেকেন্ড চ্যানেলটা অনেকেই কিন্তু সাবস্ক্রাইব করো নাই, যার কারণে কিন্তু এখন অবধি আমরা দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারি নাই। তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো হাত জোর করে ভাই, অবশ্যই অবশ্যই যারা যারা এখন অবধি সাবস্ক্রাইব করো নাই, আমি ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দিব আর কি, সেখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই। চ্যানেলটা যখনই সাবস্ক্রাইব করবা তখনই ভাই আমাদের ভিডিও বানানোর উৎসাহ থাকবে, আর যখনই উৎসাহ বাড়বে তখনই তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট নিয়ে কিন্তু আমরা হাজির হইতে পারবো। আর তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর হলো আমাদের সেকেন্ড চ্যানেলেও কিন্তু আমরা রেগুলার গিভওয়ে করি, আর এই চ্যানেলে যেহেতু অনেকজন পার্টিসিপেট করে এবং কি তোমরা অনেকেই পাও না, যার কারণে যারা যারা পাও না তারা কিন্তু আমাদের সেকেন্ড চ্যানেলেও পার্টিসিপেট করার মাধ্যমে উইনার হওয়ার চান্সেসটা বাড়াই নিতে পারো। তার পাশাপাশি তোমরা যে টপিকের ভিডিও চাচ্ছ সেই টপিকের কিন্তু ভিডিওগুলো আমরা সেখানে দিয়ে থাকতেছি, যার কারণে যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই অবশ্যই তোমরা এখনই গিয়ে সাবস্ক্রাইবটা করে ফেলো এবং গেমিং কমিউনিটির সাথে থাকো। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ তোমরা একটা মাস্কের স্কিন বা তোমরা বলতে পারো স্কার্ফের স্কিন কিন্তু নিতে পারবা, যেটা কিনা ছেলেদের এবং কি মেয়েদেরকে উভয় ক্যারেক্টারকে কিন্তু পরাইতে পারবা। আর এই মাস্কের স্কিনটা বা স্কার্ফের স্কিনটা কিন্তু এখান থেকে একদমই ফ্রিতে তোমরা নিতে পারবা। এটা নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, এখানে যে মিশনগুলো থাকবে মিশনগুলো কমপ্লিট করতে হবে। আর যেহেতু মাস্কের স্কিন বা স্কার্ফের স্কিনটা আমাদের গেমের ভিতরে অনেক বেশি রেয়ার হিসাবে থাকবে, যার কারণে কিন্তু এটা তোমাদেরকে সহজভাবে কোনো মিশনে দেওয়া হবে না। এটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে একান্ত বড় টাইপের মিশন থাকবে, যেমন তোমাদেরকে তিরিশটা বুইয়া বা পঞ্চাশটা বুইয়ার মতো কিন্তু এরকম টাফ টাইপের মিশনে দেওয়া হবে, যেটা কিনা তোমাদেরকে মাত্র পাঁচ দিন বা দশ দিনের ভিতরে কিন্তু কমপ্লিট করে নিতে হবে, যেটা কিনা রমজান মাসের আগেই আসবে, বলতে গেলে আমাদের এই ফেব্রুয়ারি মাসের বিশ তারিখে বা ওবি ফোর্টি এইট আপডেটের সঙ্গে সঙ্গেই কিন্তু দিতে পারে। আর এরকমভাবে তোমরা যেহেতু একটা স্কার্ফের স্কিন নিতে পারছো, যার কারণে অবশ্যই অবশ্যই এটা হাতছাড়া করিও না আর কি। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি বলে দিচ্ছি, পরবর্তী ম্যাজিক কিউব স্টোর আপডেট হওয়ার পরবর্তীতে তোমরা মারাত্মক টাইপের কিন্তু অনেক কিছু জিনিস দেখতে পারবা এবং কি পুরো ম্যাজিক কিউব স্টোরটা কিন্তু একদমই রমরমা হয়ে থাকবে আর কি। সেই রমরমা হয়ে থাকা ম্যাজিক কিউব স্টোরটা কীরকমভাবে থাকবে সেটা তোমাদেরকে সিরিয়াল বাই সিরিয়াল সব আপডেট জানিয়ে দিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট কন্টিনিউ করলে সবগুলো ব্যাপার জানতে পারবে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরে ম্যাজিক কিউব স্টোরের জন্য কিন্তু পার্সোনালভাবে বান্ডেল কিন্তু বানানো হচ্ছে আর কি।
যেখানে কিনা তোমরা অনেক একটা বান্ডিলের পাশাপাশি পুরনো সব যে সব বান্ডিলগুলো আর কি আমাদের গেমের ভিতরে অনেক আগে থেকে আসার কথা ছিল, যেগুলো দেওয়া হয়নি আর কি, সেই সব বান্ডিলগুলো দেখতে পারবা। ইভেন আমাদের বর্তমানে যে বান্ডিলগুলো চলতেছে সেগুলোও দেখতে পারবা। বলতে গেলে আমাদের ম্যাজিক কিউব স্টোরে এবার অনেক অনেক বান্ডিল থাকবে যেগুলো দেখে তোমরা শেষ করতে পারবা না, যেখানে তোমার পছন্দ মতো তুমি বান্ডিল কিন্তু নিতে পারবা। যার কারণে ভাই এই ম্যাজিক কিউব স্টোর আপডেটটা কিন্তু আমাদের ইতিহাসের সবচেয়ে বড় একটা ম্যাজিক কিউব স্টোর আপডেট হবে, যেটা কিনা অ্যাডভান্স সার্ভারের পাশাপাশি আমাদের আদার্স বেশ একটা সার্ভারে তো অ্যাড করেই দিছে। ওবি ফোর্টি এইট আপডেটের পরবর্তীতে লিকের অ্যাকর্ডিং আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারে কিন্তু হুবহুভাবে সেমভাবে যদি তোমরা আপডেট নাও দেখতে পারো, তারপরেও কিন্তু কিছু কিছু বান্ডেল নিয়ে কিন্তু আমাদের বলতে গেলে ম্যাজিক কিউব স্টোরটা কিন্তু চেঞ্জেস করে দিবে এবং কি চেঞ্জেস দেখার পরবর্তীতে কিন্তু তোমাদের মন মতো করে যে বান্ডেলগুলো থাকবে সেগুলোর মধ্যে কিন্তু একটা সিলেক্ট করার মাধ্যমে তোমরা নিতেও পারবা। আর এখানে যে জিনিসটা আমাকে মজাদার লাগছে সেটা হলো তোমাদের কিন্তু ম্যাজিক কিউব স্টোর আপডেটটা করে দেওয়ার কিছুদিনের মধ্যেই কিন্তু ম্যাজিক কিউব একটা ফুলভাবে কিন্তু ফ্রিতেও দেওয়া হবে। আর ম্যাজিক কিউব যদি ফ্রিতে দেওয়া হয় সেক্ষেত্রে ম্যাজিক কিউব নাই, বান্ডেল নিতে পারলাম না, এরকম কিন্তু কোনো অবজেকশন থাকতেছে না। তার মানে আপকামিং সতেরো যে আমাদের গেমের সোনায় সোহাগা আপডেট আসতে চলেছে সেটার কিন্তু পূর্বাভাস তোমাদেরকে আগে ভাগেই দিয়ে রাখলাম। আর থামো থামো, তোমরা অনেকে জানতে চাইছিল না ওবি ফোর্টি এইট আপডেট সম্পর্কে একটা ডেডিকেটেড ভিডিও দেওয়ার জন্য। ফাইনালি তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে তুমি জানতে পারবে ওবি ফোর্টি এইট আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে, গেমের বাহিরে এবং কি গেমের অ্যাকচুয়ালি ওবি ফোর্টি এইট আপডেটের পরবর্তীতে কোন কোন জিনিসগুলো চেঞ্জ হবে। তাই সবগুলো জিনিস জানার জন্য অবশ্যই অবশ্যই যারা যারা এখন অবধি ভিডিওটা দেখো নাই তারা এখনই দেখে নাও এবং কি ওবি ফোর্টি এইট আপডেটের পরবর্তীতে এ টু জেড যত কিছু আপডেট হবে সবগুলো বিস্তারিত জানতে হবে, যার কারণে যারা দেখো নাই তারা এখনই দেখে নিও।